আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানাচ্ছি। খুবই দুঃখের ঘটনা, মাগুরা মোহাম্মদপুর বালিদিয়া ইউনিয়নে চাপাতলা গ্রামে দুই পক্ষের মধ্যে আজকে ঈদের দিন এরকম একটা দুর্ঘটনা, এরকম একটা নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে। দুই গ্রুপ মারামারি করছে। এটা আসলেই মাগুরাবাসীর জন্য একটা দুঃখজনক ঘটনা এবং বাঙালি জাতির জন্য একটা দুঃখজনক ঘটনা যে ঈদের দিনও আমরা ভালো থাকতে পারি না, ঈদের দিনও দুই পক্ষের মারামারি হচ্ছে। মাগুরা মোহাম্মদপুর বালিদিয়া ইউনিয়নে প্রায়শই এরকম ঘটনা ঘটে থাকে এবং ঈদের সময় এলেই এদের ভিতরে উত্তেজনা বিরাজ করে। মূলত ঈদের সময় বাহিরের থেকে মানুষ বাড়িতে ফেরে শান্তির উদ্দেশ্যে, অথচ এই গ্রামের মানুষ বাড়িতে এসে ঈদের দিন যত গ্যাঞ্জাম খ্যাসখ্যাসি সেইটাই করে থাকে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই ঘটনার পূর্ণ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক, যাতে করে এরকম ঘটনা আর না ঘটাতে পারে। কারণ ঈদের দিন আনন্দের দিন, সারা মুসলিম বিশ্বের মানুষ আনন্দ করে, সেখানে মাগুরা মোহাম্মদপুর বালিদিয়া ইউনিয়নের মানুষ এভাবে সংঘর্ষে জড়ায়। এটা খুবই দুঃখজনক ঘটনা, এটা মাগুরাবাসীর জন্য খুবই দুঃখজনক ঘটনা। এরকম সংঘর্ষে জড়ানো ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে করে এদের থেকে শিক্ষা নেয় মানুষ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরা মোহাম্মদপুর বালিদিয়া ইউনিয়নের চাপাতলা গ্রামের দৃশ্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।